আমরা মুসলিম, মুসলিম জাতির জন্য আজকে এমন একটি দিন এবং এমন একটি রাত যা আমাদের জন্য খুবই মর্যাদাপূর্ণ। তবে কিছু সংখ্যক লোকের জন্য আজকের এই দিনটা খুবই অশ্লীল, যেটাকে বলা হয় বেহায়া দিবস। এই চোদ্দোই ফেব্রুয়ারি নামে যারা বেহায়া দিবসে অশ্লীলতা করবে, যারা আজকে সম্পর্কে লিপ্ত হবে, যারা আজকে গেট টুগেদার করবে, যারা আজকে রুম ডেট করবে, তাদের মতো নির্লজ্জ বেহায়া মুসলিম জাতি আর কোথাও নাই। তারা কখনো তাদেরকে মুসলিম পরিচয় দিতেই পারে না। যারা মুসলিম হয়ে চোদ্দোই ফেব্রুয়ারির নামে বেহায়া দিবসে অশ্লীলতা করবে, মেয়েদের নিয়ে, গার্লফ্রেন্ড নিয়ে, বয়ফ্রেন্ড নিয়ে একত্রিত হবে, ঘুরবে, তারা কখনো নিজেদেরকে মুসলিম পরিচয় দিতে পারে না। কারণ চোদ্দোই ফেব্রুয়ারি কখনো মুসলিমদের দিবস হতে পারে না, এটি একটি বেহায়া দিবস। এই দিবসে কখনো কোনো মুসলমান সন্তান ঘর থেকে বের হয়ে অশ্লীলতা করতে পারে না, পারে না, পারে না। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি রাত শবে বরাত, যা খুবই মর্যাদাপূর্ণ একটি রাত। এই শবে বরাতে এই রাতে নামাজ নাই থাকতে পারে, এই রাতে রোজা নাই থাকতে পারে, বাট এই রাতটা খুবই মর্যাদাপূর্ণ একটি রাত। এই রাতে শুধুমাত্র দুই শ্রেণীর লোক ব্যতীত বাকি সবাইকে আল্লাহ তাআলা সাধারণ ক্ষমা ঘোষণা করেন। তার মধ্যে যাদের মধ্যে শিরক আছে আর যাদের মধ্যে হিংসা আছে, এই দুইটা শ্রেণীর ব্যতীত, এই দুইটা শ্রেণীর লোক ব্যতীত আল্লাহ তাআলা সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। যেহেতু এই রাতে এই দুইটা শ্রেণী ব্যতীত বাকি সবাইকে আল্লাহ তাআলা সাধারণ ক্ষমা ঘোষণা করেন, সেহেতু এই রাতটা আমাদের মুসলিম জাতির জন্য খুবই গুরুত্বপূর্ণ রাত। এই রাতে আমরা যতটুকু যে যেভাবে পারি নিজে নিজে বা একাকী খুব আমল করার চেষ্টা করব। একাকী আমল করলে আল্লাহ তাআলা আমাদেরকে হয়তো এই শিরক মুক্ত এবং হিংসামুক্ত করে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন। তো সেহেতু আমি সকল মুসলিম ভাই ও বোনদের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা অশ্লীলতা থেকে বিরত থেকে আজকের এই মূল্যবান, আজকের এই গুরুত্বপূর্ণ শবে বরাতকে, আজকের এই মূল্যবান লাইলাতুল বরাতকে আপনারা আপনারা আমল আখলাকের মাধ্যমে শিরক মুক্ত হয়ে, হিংসামুক্ত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইবেন আল্লাহ তাআলা যেন আপনাদেরকে ক্ষমা করে দেয় এবং এই চোদ্দোই ফেব্রুয়ারির নামে অশ্লীলতা থেকে আপনারা বিরত থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।